বরিশালের উজিরপুর উপজেলার গুঠিয়া ইউনিয়নের চাঙ্গুরিয়া গ্রামের বাইতুল আমান জামে মসজিদের সৌন্দর্যে মুগ্ধ দর্শনার্থীরা। গুঠিয়া ইউনিয়নে স্থাপিত বিধায় এটি গুঠিয়া মসজিদ নামেও পরিচিত। চাঙ্গুরিয়া গ্রামের বিশিষ্ট ব্যবসায়ী এবং সমাজসেবক এস শরফুদ্দিন আহমেদ সান্টুর ব্যক্তিগত উদ্যোগে 2003 সালের 16ই ডিসেম্বরের বিজয় দিবসে এই মসজিদ কমপ্লেক্সের নির্মাণ কার্যক্রম শুরু করেন। প্রায় 20 কোটি টাকা ব্যয়ে 14 একর জমির ওপরে এই মসজিদ ও ঈদগাহ কমপ্লেক্সের কাজ শেষ হয় 2006 সালে। মসজিদ এলাকায় রয়েছে ছোট বড় মিলে 13টি গম্বুজ। মসজিদের মূল মিনারের উচ্চতা 193 ফুট। বিবেচনা করা হয় দক্ষিণ এশিয়ার মধ্যে তৃতীয় সর্বোচ্চ মিনার। বাইতুল আমান জামে মসজিদের মূল ভবনে এক জামাতে প্রায় 1500 মুসল্লি নামাজ আদায় করতে পারেন, আর ঈদগাহ ময়দানে 20,000-এরও বেশি। এটি হচ্ছে দিনের দৃশ্য। দিনে এই মসজিদের নান্দনিক সৌন্দর্যে যে কেউ মুগ্ধ হবে, কিন্তু তার চেয়ে বেশি এই রাতের দৃশ্য। রাতে এক অন্যরকম বর্ণিল আলোয় আলোকিত হয় এই মসজিদ কমপ্লেক্সটি। এই মসজিদ কমপ্লেক্সের প্রধান ফটক থেকে মসজিদের ভেতরের সবখানেই সুদৃশ্য ক্যালিওগ্রাফি, বর্ণিল কাজ, দামি মার্বেল ও গ্রানাইট পাথরের মোঘল আর আধুনিক স্থাপত্যকলার সমন্বয়ে ফুটিয়ে তোলা হয়েছে ইসলামিক এই নির্মাণশৈলী। মসজিদের মূল কাঠামোতে রয়েছে 9টি গম্বুজ। এর মধ্যে কেন্দ্রীয় গম্বুজের ভেতরের চারদিকে বৃত্তাকারে ক্যালিওগ্রাফিতে লেখা রয়েছে সূরা আর রহমান। আর অন্য 8টি মিনারের নিচে মদিনা থেকে নিয়ে আসা ঝাড়বাতি বসানো হয়েছে। এই মসজিদ কমপ্লেক্সটি দেখতে খুবই নান্দনিক, খুবই সৌন্দর্য, যেটা এখানে ভ্রমণ পিপাসু বা এখানে দর্শনার্থীরা এসে উপভোগ করতে পারেন। তবে এখানে যারা আসেন তারা অবশ্যই নামাজের ওয়াক্তে জামাতের সহিত নামাজ আদায় করেন। নারী এবং পুরুষের জন্য এখানে নামাজের আলাদা আলাদা ব্যবস্থা রয়েছে, তাই নারী দর্শনার্থীরাও এখানে এসে নামাজ আদায় করতে পারবেন।